Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে ডিসেম্বরের বাকি দিনগুলো আপনাদের কেমন কাটবে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, আপনারা চুজ করে নেবেন, তারপর আমরা রিডিং শুরু করব। তার আগে যেটা বলার, যদি কেউ personal reading করাতে চান tarot বা রুনসে, বা কেউ হিলিং ক্লাসেস নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস চুজ পাইলে দেওয়া থাকে। আর এছাড়াও যদি কোনো রিডিং সংক্রান্ত যদি কোনো কথা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন। তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের ডিসেম্বরের বাকি দিনগুলো কেমন কাটবে। টাকা পয়সা নিয়ে একটু চিন্তায় থাকতে পারে বা একটু বেশি খরচা হবে।
তো প্রথমেই যেটা গ্রুপ ওয়ান আপনাদেরকে বলার সেটা হচ্ছে যে মজা করুন, সব কিছুই করুন, কিন্তু নিজের শরীরটাকে ঠিক রেখে করুন। তার কারণ হচ্ছে আপনাদের কিন্তু শরীর খারাপ হতে পারে। আর আপনারা প্রচুর গিফট পাবেন, হয়তো আপনাদের অনেকের বার্থডে হয়তো ডিসেম্বরে থাকতে পারে, প্রচুর গিফট পাবেন। এবং মানে এই মুহূর্তে আপনাদেরকে আমার যেটা বলার সেটা হচ্ছে যে আপনারা নিজেদের ক্রিয়েটিভ সাইড যেটা আছে সেটার উপর আপনারা একটু ফোকাস করুন। সেখান থেকে আপনাদের কিন্তু টাকা পয়সা আসার চান্স আছে। মানে যদি কেউ আঁকেন তাহলে আঁকা, বা যারা গান করেন বা নাচ করেন বা যাই করুন না কেন, সেটার ওপর একটু মানে সেটার ওপরে একটু থাকুন, মানে সেটার মধ্যে থাকুন, তাহলে আপনাদের কিন্তু টাকা পয়সা আসবে। আপনারা বেশিরভাগ সময় মানে খুব যে বিশেষ কিছু আপনারা এই মুহূর্তে ভাবছেন সেরকম নয়, আপনারা খুব ব্ল্যাঙ্ক এবং আপনারা হচ্ছে মানে যা সিচুয়েশন আপনারা সেই অনুযায়ী কিন্তু থাকছেন। মানে সেটা যদি খুব ভালো সিচুয়েশন হয় তাহলে আপনারা হাসছেন, খেলছেন, মজা করছেন, সব কিছুই করছেন। তারপরে যখন সেটা চলে গেল মানে আপনি নর্মাল, মানে আপনার মধ্যে সেই এক্সাইটমেন্ট বা মানে অনেক কিছু যে মানে কিছু যে চলছে সেরকম কিছু নয়। মানে আপনারা এখন মানে মানে আপনারা এই সময় যে রকম রয়েছেন সেটা হচ্ছে যে আপনাদের আপনারা এটা ভাবছেন বা আপনাদের মধ্যে এটা হচ্ছে যে পরের বছরটা প্রচুর আমার লাইফে সাকসেস আসছে, প্রচুর আমাকে অনেক কিছু করতে হবে, অনেক দৌড়াতে হবে, তো ডিসেম্বরে যে কটা দিন আছে সে কটা দিন আমি একটু রেস্ট নিয়ে নিই। আপনার মধ্যে এরকম একটা ভাবনা চিন্তা চলছে।
আপনারা একটু কথাবার্তা একটু সাবধানে বলবেন, মানে কোনো হার্শ কথা কাউকে বলবেন না, মানে আপনারা একটু নরমভাবে একটু কথা বলবেন, মানে দুমদাম কোনো কিছু না বুঝে বা কাউকে বলে দেবেন না, একটু বুঝে শুনে বা সব কিছু ভেবে চিন্তে তারপরে কিন্তু তাকে সেই কথাগুলো বলবেন। আপনারা সোলো ট্রিপ করতে পারেন, এর মধ্যে সোলো ট্রিপ করতে পারেন। আপনাদের মধ্যে বেশ কিছু মানুষের একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা মানে প্রচুর ঘর বাড়ি পরিষ্কার করছেন। মানে এটা সমস্যা এই কারণে আমি বলছি যে মানে মানে আপনাদের মধ্যে একটা বাতিক মানে মানে বাতিকগ্রস্ত ব্যাপার যে আপনারা নোংরা দেখতে পারেন না, মানে চারিদিক আপনাদের পরিষ্কার করতে হবে এরকম। আর এমনও কিছু মানুষ আছেন যারা প্রচণ্ড নোংরার মধ্যে আছেন এবং আপনাদের এনার্জি কিন্তু সেখানটাতে স্টাক হয়ে আছে এবং আপনারা সেখান থেকে কোনোভাবেই বেরোচ্ছেন না, মানে আপনারা ল্যাদ খাচ্ছেন। মেনলি হচ্ছে আপনাদের এখন এনার্জিটা হচ্ছে ল্যাদ ল্যাদ এনার্জি। তো ডিসেম্বরের বাকি দিনগুলো মেনলি আপনাদের যাবে, একটু প্রেশার থাকতে পারে জবে, ওয়ার্ক প্লেসে আপনাদের একটু প্রেশার থাকবে, আর তাছাড়া বাকি কিন্তু ঠিকই থাকবে। শরীরের একটু, একটু খেয়াল নেবেন। তো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে ডিসেম্বরের বাকি দিনগুলো আপনাদের কেমন যাবে। এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যাদের সামনে বিয়ে হবে, মানে জানুয়ারিতে বিয়ে, এবং সেটা নিয়ে হয়তো আপনারা খুব ব্যস্ত, বা জানুয়ারিতে মানে একটা বড় কিছু সেলিব্রেশন আছে, সেটা নিয়ে আপনারা খুব ব্যস্ত এই মুহূর্তে। মানে আপনাদের এনার্জিটা খুব ফান, পার্টি করা, এইসব, মানে খুব ব্যস্ত কিন্তু মজার মধ্যে দিয়ে সব কিছু করছেন।
তো পাইল টু আপনাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে আপনাদের মানে ডিসেম্বর থেকে জানুয়ারি অবধি, মানে জানুয়ারি মিডিল বলতে পারেন বা জানুয়ারি এন্ড অবধি আপনাদের একটা মানে প্রচুর ব্যস্ততা আছে, মানে ফান আছে অবশ্যই, সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনারা তবুও কোথাও একটা মানে আপনারা কোথাও একটা একাকিত্বে ভুগবেন। মানে আপনাদের মানে সব কিছুই ঠিক আছে, মানে আপনারা সব কিছুতেই থাকবেন, কিন্তু তবুও আপনারা না কোথাও একটা গিয়ে মনে হবে যে না এটা ঠিক নয়, মানে আপনারা আছেন কিন্তু নেই, এরকম একটা আপনাদের কিন্তু এনার্জি আছে। এবং আপনাদের কিন্তু ডিসেম্বর এন্ড আপনাদের জন্য মানে আপনারা খুব স্টাক ফিল করবেন, মানে সমস্ত কিছু দিক থেকে আপনারা স্টাক থাকবেন, আপনারা কি করবেন বুঝতে পারবেন না। এবং এই আপনাদের এটা একটা ফেজ চলবে, অন্তত মাসখানেক তো চলবেই, এবং তারপরে কিন্তু সেটা ঠিক হবে এবং তারপরে আপনাদের জন্য একটা ভাল মানে বেশ ভালো কিছু আপনাদের জন্য ওয়েট করছে। মানে আপনারা কোনো কিছু নিয়ে খুব চিন্তায় রয়েছেন, মানে কি করবেন আপনারা বুঝতে পারছেন না। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যাদের বাবা বা মা কারোর একটা শরীর খারাপ হতে পারে, আপনারা একটু খেয়াল রাখবেন তাদের। আর আমি জানি না এই সময় দুর্গাপুজো কোনো ব্যাপার আছে কি না। আপনাদের বাড়িতে যদি দুর্গার মূর্তি থাকে তাহলে অবশ্যই সেই দুর্গা মূর্তি বা দুর্গা ফটো যাই থাকুক না কেন সেখানে আপনারা ফুল দিতে পারেন। মানে এই সময় মানে আপনাদের যে যেটা চলছে তার জন্য আপনারা মা দুর্গার কাছে আপনারা ফুল দিতে পারেন, দিয়ে আপনারা প্রে করতে পারেন, মানে সেটা আপনাদের জন্য একটু ভালো হবে।
আপনাদের যদি চোখের সমস্যা থাকে গ্রুপ টু, তাহলে আপনারা অবশ্যই ডাক্তার দেখান। এবং যদি আপনাদের খুব কান্না পায় তাহলে আপনারা কাঁদুন, কেঁদে সেটাকে মানে সেই এনার্জিটাকে আপনারা রিলিজ করুন। মানে আপনাদের এখন মেনলি আপনারা যা ফিল করছেন, মানে সেটা যদি আপনার এনার্জিকে এনার্জিতে যদি আপনাদের খারাপ লাগে তাহলে আপনারা সেটাকে রিলিজ করুন। সেটা জলে হোক বা সেটা ক্যান্ডেলে হোক, যেভাবেই হোক আপনারা সেটাকে রিলিজ করুন, সেটাকে রাখবেন না নিজের মধ্যে বেশিক্ষণ। তো জানি না, এই গ্রুপের এনার্জিটা খুব অদ্ভুতই এনার্জি। আপনাদের গলার কোনো প্রবলেম হতে পারে, মানে গলা ব্যথা বা কথা বলতে হয়তো অসুবিধা হচ্ছে, হয়তো রিসেন্টলি এটা হচ্ছে, গলাতে আপনাদের প্রবলেম হতে পারে। আপনারা থ্রোট চাকরা মেডিটেশন মিউজিক শুনতে পারেন বা আপনারা অবশ্যই ডাক্তার দেখান। আর আপনারা একটু রেস্ট নিন গ্রুপ টু, সব কিছু ছেড়ে একটু রেস্ট নিন। তো এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।